চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা জাস্ট প্রোডাক্টটা অর্ডার করার জন্য বাংলাদেশ যে যেখান থেকে নিতে চাচ্ছেন না কেন, আসছি আবার প্রোডাক্টটা, যেটা হচ্ছে গিয়ে ভাই নীলপরি ক্রিম।
নীল পরী ক্রিম আমাদের এর আগেও দুইবার ভিডিও নাকি, দুইটা মিলে একটা সেট প্যাকেট সাথে দেওয়া হবে, তখনই দেখতে পারবেন এটা কোরিয়ান নাকি।
নীলপরি ক্রিম, জি ভাই, একবার দুইবার, জি ভাই দুইটা ক্রিম পাবে একসাথে সেট। জি জি, সাথে দেওয়া হবে অবশ্যই। জি, মেড ইন কোরিয়া। একটু বিশ্বাস করেন, যদি প্রোডাক্টটি কাজ না করে টাকা দিয়ে দেবো আপনাকে।
আর
জাস্ট ফোন দেবেন যে ভাই আমার তো কাজ করে নাই। তবে আসসালামু বাপি ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে নিয়ে আসছি আর কি আপনার ব্লগে আমার এই প্রোডাক্টটা আরও আছে, আরও ভিডিও ছিল, এখন আবার নিয়ে আসছি নতুন করে। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক দিব অনেক ভালো, তার জন্য আবার ভিডিওতে নিয়ে আসছি আবার প্রোডাক্টটা, যেটা হচ্ছে গিয়ে ভাই নীল পরী ক্রিম।
নীল পরী ক্রিম আমাদের এর আগেও দুইবার ভিডিও আছে, তো আবার আনার কারণটা কি?
নীলপরি ক্রিম, জি ভাই দুইবার। হ্যাঁ ভাই, আবার আনার কারণ হচ্ছে গিয়ে নর্মালি থেকে ভাই যে ভিডিওটা আগে করি আপনার এখানে কিন্তু পিছু পড়ে যায়, অনেক সময় নিচে পড়ে যায়, অনেক কাস্টমার দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওগুলো একটু আপডেট করলে কি হয়, দেখা গেছে কাস্টমার নতুন নতুন মানুষ দেখে। তো আলহামদুলিল্লাহ আমি ভিডিও প্রথমে বলে দিচ্ছি, হ্যাঁ প্রতিনিয়ত আমি নীলপরি ক্রিমের সাথে বলে যেটা আজকে আমার নতুন প্রথমে বলে দিচ্ছি, যদি আমার এই প্রোডাক্টটা নেওয়ার পরে কোনো আপুর পুরো ফেস কাজ না করে, ফর্সা না হয়, পুরো টাকা return, money back guarantee.
আচ্ছা আচ্ছা, Money back guarantee,
জি একদম 100%। আপুর আমার 1 ইঞ্চি পরিমাণ বিশ্বাস করে দেখেন, আপনারা 90% বিশ্বাস করার দরকার নাই, 1% বিশ্বাস করেন, বিলিভ করেন। আমি ওই 1% বিলিভের জায়গা থেকে বলতেছি, যদি আমার প্রোডাক্ট 100% কাজ না করে পুরো টাকা আপনার ফেরত দিয়ে দেবো।
money back গ্যারান্টি, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি ভাই, Tahmina Vlogs এর মধ্যে নূপুর cosmetics, ঠিক আছে, আমি কি বলবো, আর সবসময় একটা ধামাকা অফারে দেয় প্রোডাক্টগুলো। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এই ব্লগের মধ্যে আপনারা যারা এই প্রোডাক্টটা নিয়েছেন, আমার আগে যারা নিয়েছেন, তো আমি আশা করি আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা যদি দেখেন পুরোনো কাস্টমার যারা নিয়েছেন এই প্রোডাক্টটা ইউজ করতেছেন, ভালো রেজাল্ট পাইছেন, খারাপ রেজাল্ট পাইছেন, যাই পাইছেন না কেন, আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন যে ভিডিও নিচে, নতুন ভিডিওটা নিচে, দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবেন।
কমেন্টস করবেন ঠিক আছে, কিন্তু কেউ আন্দাজে কমেন্টস করবেন না, সত্য কথাটাই বলবেন।
জি জি ভাইয়া, জি সত্য কথা বলবেন আপনারা।
হ্যাঁ, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কেউ আবার বানিয়ে আবার বলে না যে না কাজ হয়নি, ঠিক আছে?
না না এই হ্যাঁ
অনেকে আছে যে এরকম দুষ্টুমি করে। আচ্ছা যাই হোক, তো নীলপরির সাথে আবার হলুদ পরি দেখা যাচ্ছে।
না না জি জি নীলপুর ভাই, এগুলো আমাদের সিক্রেট ভাই। হ্যাঁ সিক্রেট, এগুলোর সাথে এগুলো দিতে হয়, কিভাবে ইউজ করে আমি বলে দিই কাস্টমারকে সুন্দর করে একবারে।
আচ্ছা, মানে দুইটা পাবে নাকি?
জি ভাই দুইটা ক্রিম পাবে একসাথে সেট।
দুইটা মিলে একটা সেট।
জি
ওকে, নীলপরির সাথে একটা হলুদ পরি গিফট।
হলুদ পরে গিফট।
ওকে, তো ঠিক আছে। তো আগের অফারটাই কি আছে নাকি না?
ভাই আগের অফারটা তো নাই, তবে সব প্রোডাক্টের দাম বাড়ছে আসলে। বাইরের প্রোডাক্টগুলো, এগুলো আপনার প্রোডাক্টগুলো সব বাইরের, আপনারা তো জানেন এগুলো হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, কোন দেশে এটা? কোরিয়ান।
জি কোরিয়ান, made in Korea.
আচ্ছা, কোরিয়ান প্রোডাক্ট। আচ্ছা, কিভাবে বুঝবো এটা কোরিয়ান?
ভাই আসলে প্যাকেটের মধ্যে যে প্যাকেট থাকবে তো ভাই, প্রত্যেকটা কাস্টমার প্যাকেট পাবে, এখানে স্ক্যানার পাবে, প্রোডাক্ট সবকিছু দেওয়া থাকবে, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যাকেটটা দেওয়ার না দেওয়ার কারণটা কি?
না দেওয়ার কারণ হচ্ছে যে এদের পর একটা ফেক না করতে পারে অনেক সময় প্যাকেট।
মানে অনেকে ডুপ্লিকেট বানিয়ে ফেলে।
জি অনেক সময় কিন্তু এই কোটা দিয়ে প্রোডাক্ট আপনার ফেক করতে পারবো না, নর্মালি প্যাকেট দিয়ে কিন্তু প্রোডাক্টে কপি বার করে।
আচ্ছা আচ্ছা,
ফার্স্ট টাইম কিন্তু আপনার ওভারঅল প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কিন্তু আপনি প্যাকেট করে আগে, ভিতরে কিন্তু মাল করতে পারবো না, কেউই করতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আগে প্যাকেটটা দেখে কি জিনিস।
প্যাকেটটা দেখে প্যাকেটটা করে ভিতরে একটা কিছু দিয়ে দেয়, মানুষ ঢোকা খেলায় বা শেষ, ঠিক আছে।
ওকে,
যেমন বাচ্চা সিরাম ওসব সিরাম প্যাকেট তো সেই ভিতরে তো জানে না, ইনটেক থাকে, পাওয়ার পর দেখে ভাই আয় হায় ক্রিম তো সিরাম তো ভালো না, এরকম।
হুম, সেটাই সেটাই, ডুপ্লিকেট
তো তার জন্য প্যাকেটটা হাইডে রাখলাম। আপুরা ভাইয়ারা যারাই আপনারা প্রোডাক্টটা নিতে যাচ্ছেন সমস্যা নেই, প্যাকেট সহকারে পাবেন।
প্যাকেট।
জি
ওকে, যখন অর্ডার কনফার্ম করবেন প্যাকেট সাথে দেওয়া হবে, তখনই দেখতে পারবেন এটা কোরিয়ান নাকি।
জি সাথে দেওয়া হবে অবশ্যই। জি, মেড ইন কোরিয়া। জি এভাবেই থাকবে, যেরকম এরকম, এটা প্যাকেট নাই।
আর সিক্রেট ক্রিমটা তো এইভাবেই থাকবে নাকি? ওকে, সিক্রেট ক্রিম।
জি
আচ্ছা, তবে এই নীলপরির কাজটা কি?
জি ভাই, নীলপরি কাজটা হচ্ছে গিয়া নর্মাল হচ্ছে গিয়া যাদের স্কিনে আপনার হচ্ছে গিয়া সানবার্ন, মেজমা, আর কি মেস্তা, যাদের স্কিনে স্পট, একনি স্পট, আপনার দাগ, বিভিন্ন দাগ, কোনো সমস্যা নেই, যত রকম ফেসে প্রবলেম আছে অলরাউন্ডার ক্রিম।
মানে এক কথায় অলরাউন্ডার নাকি?
জি
সানবার্ন মানে এই যে এখন যে রৌদ্রে ধুলাবালি, সানবার্ন পড়ে যায় কিন্তু স্কিনে, সেটা সলভ করবে।
হ্যাঁ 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 সলভ করবে 100%।
হোয়াইটেনিং তো মেন কাজ, সেটা তো করবেই।
জি অবশ্যই 100%
তারপর এজ স্পট মানে বয়সের ছাপটাও কমাবে, কালো দাগ রিমুভ করবে, এবং মেস্তা বা ব্রণ এগুলো থাকলে, এবং কালো দাগ অনেকে কিন্তু বিভিন্ন স্পট থাকে কালো দাগের, এগুলোও কিন্তু রিমুভ করবে।
দূর করবে, কালো দাগ রিমুভ করবে। জি এইখানে কিন্তু ভাই ক্রিম বিক্রি করে আমি কিন্তু আপনি মুখে যতগুলো কথা বলছেন, যদি প্রত্যেকটা কাজ না হয় টাকা রিটার্ন করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাক গ্যারান্টি।
জি ভাইয়া আলহামদুলিল্লাহ আমাদের এই প্রোডাক্টটায় অনেক ভালো, অনেক ভালো ভালো রিভিউ আসে, ঠিক আছে।
ওকে,
আমি এক কথা বলতেছি, একটু বিশ্বাস করেন, যদি প্রোডাক্টটি কাজ না করে টাকা দিয়ে দেবো আপনাকে, জাস্ট ফোন দেবেন যে ভাই আমার তো কাজ করে নাই। তবে গ্যারান্টি হচ্ছে গিয়ে 7 দিন, 7 ডের মধ্যে বলতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আজকে নিলেন, সামনে বা কালকে হাতে পাইলেন, কালকে হাতে পাওয়ার পরে পর দিন থেকে 7 দিন ইউজ করবেন।
মানে যেদিন থেকে পাবেন, মানে সহজ কথা হলে যেদিন থেকে ইউজ করবেন নাকি?
জি আবার হ্যাঁ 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 7 দিনের মধ্যে বলতে হবে, যেদিন থেকে ইউজ করা শুরু করবেন। আমার তো ফোন দিবেন যে বলে দিতে হবে কীভাবে ইউজ করতে হবে, এক তো ওই দিন থেকে 7 দিন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
7 দিনের মধ্যে যদি কাজ না হয় তখনই আমি আপনার মালটা রিটার্ন নিব। নর্মালি জি
মানে চেঞ্জ হবে, মানে একবার যে ফুল কাজ তা কিন্তু 7 দিনের ভিতর তো পসিবল না, সময় লাগবে, কিন্তু 7 দিনে একটা পরিবর্তন বুঝতে পারবে।
ভাই পুরো চেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, যদি কেউ দেখে পরিবর্তন হয় না, কি হচ্ছে না, কাজ হচ্ছে না, আপনি নিজেই বুঝতে পারবেন, তাহলে আমি আপনার টাকা রিটার্ন দিয়ে মাল পাঠা দেবেন, সমস্যা নাই।
হুম হুম, ওকে, 7 দিনে একটা রেজাল্ট পাবে, প্যাকেটের গায়ে লেখা আছে।
জি জি 100% লেখা আছে,
আর সাইড ইফেক্ট নেই, কোনো সাইড ইফেক্ট নেই, এবং রেডনেস ফ্রি, পিলিং ফ্রি এবং অ্যান্টি অ্যালার্জি ফ্রি।
কোনো সাইড এফেক্ট নাই, একদম ন্যাচারালি।
আর এটা কিন্তু হার্বাল ফর্মুলা এবং ডার্মালজিক্যাল টেস্টেড একটা পরীক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু এটা।
ভাই আমার কাছে এখানে অনেক ক্রিম আছে, দেখেন এইসব ক্রিমগুলো হচ্ছে গিয়ে দেখেন জিউ গৌরী, এখানে অনেক ক্রিম আছে যেগুলো হচ্ছে গিয়ে নর্মাল হচ্ছে গিয়ে পাকিস্তানি ক্রিম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো স্কিনে অনেক প্রবলেম হয় নাকি?
হ্যাঁ এখন ভাই নর্মাল হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনারা যারা দিচ্ছেন আসলে মনে করছেন যে কম কম টাকায় কিনছি, ভালোই তো কাজ করতেছে, আসলে আপনার স্কিনে কত ক্ষতি করতেছে এটা আপনি নিজেও জানতেছেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, স্কিন পাতলা হয়ে যাবে, তারপর বিভিন্ন প্রবলেম হবে, মেস্তাও কিন্তু পড়ে যায় আস্তে আস্তে সহজ।
জি এইসব ক্রিমগুলাই হ্যাঁ আস্তে আস্তে আপনার এগুলো এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনি দিবেন ভালা, না দিলে জ্বালা,
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু অ্যাসিডের পরিমাণ বেশি, সীসার পরিমাণ বেশি, মার্কারির পরিমাণ বেশি, এই কারণে কাজটাও কিন্তু দ্রুত করে।
দিবেন ভালা। হ্যাঁ সিসার যে পরিমাণটা আছে জি
এই জন্য কাস্টমাররা বলছে ওয়াও ক্রিমটা তো ভালোই, ভালো কাজ করে, কিন্তু পরে যে এটার ইফেক্টটা পড়ে স্কিনে অনেকের অবাঞ্ছিত লোমগুলো উঠে যায়, স্কিন পাতলা হয়ে যায়, রগ দেখা যায়, তারপর মেস্তা আস্তে আস্তে কিন্তু একসময় মেস্তাও পড়ে যায়।
স্কিনটা ক্ষতি করে ফেলে। হ্যাঁ লোম উঠে, জি অনেক সমস্যা হয়। জি
তো এগুলার থেকে দূরে থাকবেন,
তো আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট থাকবে, জি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনার এই ক্রিমগুলো দরকার হয়, আপনার ফর্সা হওয়া দরকার নাই, যারা যারা আপনার বিবাহ হচ্ছে না কিংবা ফর্সা হচ্ছেন, কালো মেয়ে, আপনার ফর্সা দরকার নাই, কিন্তু আবার এগুলো আপনি স্কিন ক্ষতি করেন না।
ভাবেই থাকে। ওকে,
আপনার বিয়ে হচ্ছে না, ফর্সা কিংবা কালো যাই হচ্ছে না, একসময় একটা কিছু হবেই।
আচ্ছা আচ্ছা।
ফর্সা হলে যেরকম কিছু এরকম কিছু না আপনার। তবে কথা হচ্ছে গিয়া, হ্যাঁ, এরকম ভালো প্রোডাক্ট নেন আপনার, ভালো প্রোডাক্ট স্কিনে কোনো ক্ষতি করবে না, স্কিন কোনো ড্যামেজ করবে না, আলহামদুলিল্লাহ ন্যাচারাল স্কিন গ্লো করবে, যেটার মধ্যে আপনার বোঝার কোনো পার্থক্য আর কি বুঝতে পারবেন না, একটা কাস্টমার মানুষ দেখে বুঝতে পারবে না যে ওই মেয়েটা ক্রিম দিয়ে ফর্সা হয়েছে, এরকম কিছু না, ঠিক আছে?
তবে লোকাল প্রোডাক্ট না নিয়ে এরকম যে নীলপরি এরকম ভালো ভালো প্রোডাক্টগুলো নেবেন। আচ্ছা, তো অনেকে ভাবতে পারে আমরা বিক্রির জন্য এগুলোর কথা বলতেছি, আসলে এগুলো কিন্তু মার্ক করা, এটা কিন্তু বাংলাদেশের বিএসটিআই থেকে কিন্তু তারা এটা কিন্তু ব্যান করে দিছে, তাই এগুলো আপনারা এগুলো থেকে দূরে থাকবেন।
আসলে ব্যান করে দিয়েছে। জি, আমরা খালি জাস্ট ভিডিওতে আনছি খালি দেখানোর জন্য যে এগুলো ইউজ করবেন আপনারা, স্যাম্পল আনছি খালি দেখানোর জন্য যে এগুলো ইউজ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু আমরা সেল দিব না, আপনারা যদি ভিডিওতে বলেন আমার ঢিউ লাগবে, এগুলো কিন্তু সেল হয় না, ঠিক আছে?
ওকে, সেল হয় না। ওকে, তাই নীলপরির সম্পর্কে আমরা জানি।
জি ভাই, জি নীলপরি, জি 25 গ্রাম একটা ক্রিম, জি জি।
তাই এটা হলো 25 গ্রামের মনে হয় একটা প্রোডাক্ট। আচ্ছা, তো ঠিক আছে, আমরা তো কাজ টাজ বললাম সবই। আর সিক্রেট ক্রিমটা কত গ্রাম হবে?
এই ভাই, এইটা মানে 15-20 গ্রামের হবে, এটা এতটুকু, হ্যাঁ।
15 গ্রাম আমরা ধরি। এটা কি এটার সাথে মিক্স করে নেবে?
মিক্স করে দেবে, কীভাবে মিক্স করবে আমি বলে দেবো, সমস্যা নাই।
ওকে, কিভাবে ইউজ করবেন, ব্যবহার নিয়মটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন।
প্রোডাক্ট হাতে পায়ে ফোন দিলাম বলে দেবো। জি জোগাড়, জি অবশ্যই।
এখন আমরা প্রাইজে যাব, প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gifts corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান। আপনারা যারা ডেমরার আশেপাশে আছেন তারা আসে আমার কাছ থেকে পরটা সামনাসামনি আসে দেখে নিতে পারবেন, ঠিক আছে? যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে দেখে এরকম বক্স আকারে কোরিয়ান আছে কিনা, কোরিয়ান মেড ইন কোরিয়া কিনা প্রোডাক্ট, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়া এই সব প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য আপনার কুরিয়ার চার্জটা দিতে হবে আগে।
ওকে, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি, তবে আজকে ধামাকা অফার থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো।
আচ্ছা, তো ওকে, অফার শুধু একটাই, delivery charge free.
শুধু অফার শুধু একটাই, ধামাকা offer, Delivery charge free. আর হচ্ছে
আর প্রাইসটা কি আগের প্রাইসই থাকবে নাকি?
ভাই প্রাইসটা আমরা জান, যেহেতু এই ধামাকা অফার আমরা যে প্রাইসটা দিচ্ছি জান আপনার এক সেট 1000 টাকা, আর কমাই দিচ্ছি ভাই আগে থেকে আরো, ঠিক আছে?
1000 টাকা। আগে কত ছিল?
আগে ছিল ভাই 1150 টাকা, 1200 টাকা,
1150, 1200।
1200 টাকা,
একদম ফার্স্ট ভিডিওতে মনে হয় 1200 ছিল, এরপর মনে হয় 1150 ছিল, এখন হলো 1000 টাকা ওনলি।
1250 টাকা, 1200 ছিল, 1150 ছিল, 1000 টাকা করে দিলাম একদম Delivery charge free.
আবার delivery charge free.
আপনারা জাস্ট প্রোডাক্ট অর্ডার করার জন্য বাংলাদেশ যে যেখান থেকে নিতে চাচ্ছেন না কেন, শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট হাতে পাবেন 900 টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বলে আপনার কাজ করে 7 দিন গ্যারান্টি, 7 দিন পরে 7 দিন ওভারঅল 8 দিনের মাথায় আমার বলতে হবে, কিন্তু 7 দিনের মাথায় যদি 10 দিন পরে 15 দিন হয়ে যায় যে তারপরে যদি বলে কাজ করে না তাহলে কিন্তু গ্যারান্টি হইতো না।
ওকে ওকে, কি মানে
আমি আগে বলে দিচ্ছি আপু আপনাদেরকে, কারণ এটা আপনি কতটুকু কাজ করবেন না করবেন 7 দিনে বুঝতে পারবেন আপনি, ঠিক আছে?
ওকে ওকে, 7 দিনের ভিতরে কিন্তু একটা রেজাল্ট পেয়ে যাবেন।
জি, এটা পেয়ে যাবেন। জি জি
দুইটা একসাথে ইউজ করতে হবে, কিভাবে ইউজ করবেন এটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন যারা অর্ডার করবেন।
জি জি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু ডেলিভারি চার্জ নেই, 100 টাকা আগে দিবেন, থাকবে হলো 900 টাকা, মানে আলাদা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
900 টাকা। জি, ডেলিভারি চার্জ নেই না, 100 টাকা কম।
প্রোডাক্টের থেকে 100 টাকা আগে দিলে থাকবে হলো 900 টাকা, 900 টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া,
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।